এই ছবিটার দিকে একটু খেয়াল করার সময় নিয়ে, পুরা সিজন শেষ, হোল স্টেডিয়ামের সব দর্শক নেমে আসছে এবং একজন প্লেয়ারকে একদম মাথায় তুলে হিরো ট্রিটমেন্ট দিতেছে এবং প্লেয়ারটাকে জোয়ান গার্সিয়া, যে পুরা স্প্যানিয়লের সিজনটাকে রক্ষা করছে বলা যায়, because last ম্যাচেও রেলিগেশনে চলে যাওয়ার মধ্যে একটা সম্ভাবনা ছিল। থ্রু আউট the season যেইভাবে নিজের ক্লাবকে বাঁচাইছে, লাস্ট ম্যাচেও পর্যন্ত অসাধারণ পারফর্ম করে স্প্যানিয়লকে রেলিগেশন জোনে দেওয়া থেকে বাঁচাইছে, যেইটার কারণে দর্শকরা সরাসরি স্টেডিয়ামে নেমে প্লেয়ারকে হিরো ট্রিটমেন্ট দিতেছে। এখন এই প্লেয়ারের ট্রান্সফার রুমার নিয়ে বার্সেলোনাতে তোলপাড় চলতেছে। অন টপ অফ that যেটা মাথায় রাখা খুবই জরুরি যে নগর প্রতিদ্বন্দ্বী হিসেবে স্প্যানিয়ল এবং বার্সেলোনার মধ্যে এক ধরনের হিউজ রাইভালরি আছে। এবং আমি অনেক পুরাতন একটা কোটেশন পড়তেছিলাম, যেহেতু জোয়ান গার্সিয়া স্প্যানিয়লেই জন্ম, এই জায়গার ক্লাবেই সে বড় হয়েছে, সো অনেক আগে সে এই টাইপের একটা কোটেশন দিছিল যে যদিও স্প্যানিয়ল এবং বার্সেলোনা একই শহরের দুই ক্লাব, বাট আমরা আলাদা আলাদা ভ্যালুজ ক্যারি করি এবং আমাদের দুইটা ক্লাবের মাঝখানে যথেষ্ট পার্থক্য আছে। সো এটা খুবই স্বাভাবিক যে দুই ক্লাবের মাঝখানে রাইভালরি খুবই হেভি। সো এইরকম একটা পরিস্থিতিতে স্প্যানিয়লের স্টার পারফর্মারকে বার্সেলোনা নিজের টিমে নিয়ে আসতে পারবে নাকি পারবে না, এইটা নিয়ে হইতেছে তোলপাড়ের বিষয়। হোল সিনারিওটা অ্যাকচুয়ালি বার্সা থেকে যখন লুইস ফিগো মাদ্রিদে চলে গেল, ঠিক যেই টাইপের সিনারিও ক্রিয়েট হয়েছে, মানুষজন যেরকমভাবে ট্রেইটর বলে সম্বোধন করছে ফিগোকে বার্সার সমর্থকরা, সেম সিনারিও ঘটবে সম্ভবত যদি এটা বার্সা পুল অফ করতে পারে। I mean এই ট্রান্সফার নিয়ে লাস্ট কয়েকদিন ধরে বিশাল রকমের অবস্থা যে আদৌ এই ট্রান্সফার হবে কি হবে না, because বার্সার গোলকিপার খুবই প্রয়োজন। বাট আপনি একবার চিন্তা করে দেখেন, যেইখানে ফ্যানরা এই টাইপের একটা সমর্থন তারা দিছে, তো জোয়ান গার্সিয়ার পক্ষে এটা কতখানি টাফ হইতে পারে যে এই টাইপের একটা ভালোবাসা পাওয়ার পরে সে ডিরেক্ট রাইভাল টিমে গিয়ে যোগ দিবে। এবং গোলকিপার পজিশন নিয়ে বার্সায় নাটক কিন্তু শেষ হয় নাই। জাস্ট যেটা দেখলাম যে শেজনি কন্ট্রাক্ট রিনিউ করছে এবং সে থাকতেছে। 1+1 হচ্ছে গিয়ে কন্ট্রাক্টের সিনারিও, that means এক বছর থাকবে। এরপরে যদি দুই পক্ষ একই সাথে সম্মত হয় তাহলে আরও এক বছর তারা স্টে করতে পারে। না, এখানে একটু খেয়াল করার বিষয় হচ্ছে এইটাই যে শেজনি নেক্সট সিজনের জন্য বেঞ্চে যদি বসতে হয় এটা নিয়ে তার খুব একটা আপত্তি নেই, বাট সেইটা মেনে নিছে যে যদি কম্পিট করতে হয় সে কম্পিটিশনের মাধ্যমে তার স্টার্টিং ইলেভেনে জায়গা নিশ্চিত করে নিতে ট্রাই করবে, বাট শুরুতেই যে তার স্টার্টিং স্পট দেওয়াই লাগবে নইলে আমি খেলবো না, এইরকম কোনো শর্ত এই জায়গায় নাই। And there comes the third character, that's Ter Stegen. এই মুহূর্তে সম্ভবত বার্সা ফ্যানদের মাঝখানে তীব্র বিদ্বেষ তার প্রতি। টুইটারে অলরেডি হ্যাশট্যাগ একদম ভাইরাল হয়ে গেছে, ট্রেন্ডিংয়ে চলে আসছে যে স্টেগান আউট, এবং অলরেডি লোকাল নিউজ পেপারগুলো পর্যন্ত এই জিনিসগুলোকে পিক আপ করছে। সো সোশ্যাল মিডিয়ার হাইপ বাদ দিয়ে যদি অ্যাকচুয়াল সিনারিওর দিকে তাকাই, আমি এটা বারবার বিভিন্ন পোস্টে বলে আসতেছি, সামনে বিশ্বকাপ।
এবং কোনোভাবেই জাতীয় দলে খেলা একটা প্লেয়ার যে আসলে তার জাতীয় দলে জার্মান টিমে 1 নম্বর পজিশন আছে গোলকিপার হিসাবে, সে কোনোভাবেই চাইবে না বেঞ্চে বসে থাকতে। সো অবভিয়াসলি সে যেইখানেই যাক, বিশ্বকাপ খেলা প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন, এই কারণে সে যে কোনো কিছু স্যাক্রিফাইস করতে পারে। অ্যান্ড স্টেগান কিন্তু একটা লম্বা সময় ওয়েট করছে জার্মানির 1 নম্বর গোলকিপার হওয়ার জন্য, because নয়ার এই জায়গাতে লম্বা সময় সার্ভ করছে। সো এই সিনারিওতে সে আর যাই হোক বেঞ্চে বসে থাকাটা জীবনেও অ্যাকসেপ্ট করবে না। অ্যান্ড অন্যদিকে গার্সিয়াকে নিয়ে যে রুমারটা আসছে যে সে যদি কোনো ক্লাবে যায় তাহলে অতি অবশ্যই সে বেঞ্চে বসতে রাজি না, because এই ধরনের একটা পারফরমেন্স থ্রু আউট the season দেওয়ার পরে সে জাস্ট বেঞ্চ গরম করতে যাইতে রাজি না। এমনকি যদি তারা কিনে অন্য কোনো ক্লাবে লোনেও পাঠায়, এটাও সে অ্যাকসেপ্ট করবে না। That is understandable, because তার হাতে অনেকগুলো অফার এই পর্যন্ত আছে। বার্সা ট্রাই করতেছে, প্রিমিয়ার লিগ থেকে অ্যাস্টন ভিলার গোলকিপার লাগবে, আর্সেনালের কাছ থেকে অলরেডি নানা রকমের কথাবার্তা শোনা যাইতেছে, ইনফ্যাক্ট ম্যানচেস্টার ইউনাইটেড এই জায়গাতে যোগ দিতে পারে। সো গার্সিয়া ব্যাপক রকমের মার্কেট হাইপ ক্রিয়েট করছে, there is no doubt, এবং সকল কার্ডস কিন্তু তার নিজের হাতে। সে নিজে ইচ্ছা মতন চাইলে যে কারোর সাথে নেগোশিয়েট করতে পারে যে আমাকে এই এই শর্ত মেনে কেনা লাগবে, এই ক্যাপাবিলিটি তার আছে। অ্যান্ড অনেস্টলি বললে গার্সিয়ার নিউজ নিয়ে আমি খানিকটা টায়ার্ড হয়ে গেছি, because last 2 দিনে এত বেশি রং ঢং এবং এত বেশি টুইস্ট দেখছি। একদম টায়ার 1 নিউজ থেকে দেখলাম যেটা একবার যে গার্সিয়া আসবে না, না করে দিছে। এরপর আবার দেখলাম যে ওয়েল গার্সিয়া হ্যাঁ বা না কিছুই বলে নাই। মূলত যে নিউজটা ছাপানো হয়েছিল এইটার স্প্যানিশ থেকে ইংরেজিতে যখন ট্রান্সলেট করতে যায় সেখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সো স্টিল কেউ হ্যাঁও বলতেছে না, নাও বলতেছে না, বাট then again গার্সিয়ার ট্রান্সফার যেহেতু খানিকটা কমপ্লিকেটেড, এর বাইরে বার্সার হাতে আর কি কি অপশন ছিল বা আছে। ফার্স্টে যে নামটা আসে সেটা হচ্ছে লিলের গোলকিপার লুকাস শিভেলিয়ার। বাট লাস্ট কয়েক ঘন্টায় আমরা যে নিউজটা দেখলাম যে যেহেতু বার্সা যদিও তাকে শর্ট লিস্টে রাখছে কিন্তু কোনো টাইপের অফার করে নাই, অ্যাটেম্প নেয় নাই, সো শিভেলিয়ার প্রবাবলি আর এই জায়গায় অপশন হিসেবে থাকতেছে না, সে তার নিজের ডেস্টিনেশন খুঁজে নিতেছে। টাইম যত যাইতেছে শিভেলিয়ার তার নিজের ক্লাব খুঁজে নিতেছে, বার্সার জন্য চান্স কমে যাইতেছে। এর বাইরে আরেকটা অপশন আসছে, সেটা হচ্ছে Bart van Brager. But I don't think যে প্রিমিয়ার লিগ থেকে স্পেশালি ব্রাইটন থেকে এই মুহূর্তে বার্সা গোলকিপার কিনে আনতে পারবে, because তারা যেই টাইপের দাম চাইবে that will be quite impossible. Because Premier League থেকে প্লেয়ার কিনে আনতে হলে এক্সট্রা হাইপওয়ালা প্লেয়ার আপনি কিনতে হলে অনেক টাকা খরচ করতে হবে। অ্যান্ড জোয়ান গার্সিয়া বার্সেলোনার জন্য খুবই পারফেক্ট একটা ম্যাচ এই কারণেই যে তার রিলিজ ক্লজ জাস্ট 25 মিলিয়ন। আপনি যদি এটা পে করে দেন অ্যান্ড প্লেয়ার যদি রাজি থাকে, আপনার ক্লাবের সাথে কোনো আলোচনাই করার প্রয়োজন নাই, ক্লাব চায় নাকি চায় না প্লেয়ার বিক্রি করতে এটা ম্যাটারই করে না। জাস্ট আপনি রিলিজ ক্লজ পে করে দেন অ্যান্ড প্লেয়ারের বয়স অনেক কম, সো সব কিছু মিলায় বার্সার জন্য there are so many upsides, down side কিন্তু এই জায়গায় খুব একটা নাই। কেন গার্সিয়াকে বার্সার দরকার এবং টের স্টেগানের সাথে যদি আমরা কম্পেয়ার করে দেখি যে বর্তমানে কার ফর্ম বা কার ক্যাপাবিলিটি কেমন, এইটাতে যাওয়ার আগে আমি এখানে জাস্ট লাস্ট সিচুয়েশন নিয়ে আরেকটা ইনসাইট দিয়ে রাখি। প্রথমেই মনে হইতেছিল যে স্প্যানিয়ল থেকে বার্সাতে সম্ভবত একদমই আসবে না, there is no chance, এই ধরনের রুমার কিন্তু অনেকবার আসছে। But for the first time আজকের দিনে এসে জোয়ান গার্সিয়ার মুখ থেকে ডিরেক্ট আমরা একটা কোটেশন শুনতে পাইলাম তার ট্রান্সফার নিয়ে। এবং যে জিনিসটা আমি এখানে দিয়ে দিচ্ছি যে you can clearly see যে সে বলছে যে ওয়েল, চারপাশে অনেক নিউজ ঘুরতেছে, বাট আমি খুবই শান্ত আছি। বাট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটাই, যখন তারা ডিরেক্ট জিজ্ঞেস করছে যে বার্সা তো তোমার ব্যাপারে আগ্রহী, তোমার এই জায়গায় মতামত কি? খেয়াল করে দেখেন এই জায়গাতে বলতেছে I have to decide. এই লাইনটা আমার কাছে খুবই ক্রুশাল মনে হয়, because আপনি যখন চিন্তা করবেন যে একটা ডিরেক্ট রাইভাল টিমে যাওয়ার ব্যাপারে কথাবার্তা হচ্ছে, আপনার যদি একদমই কোনো ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি মুখের উপরে না করে দিবেন যে ওয়েল, তারা আমার রাইভাল ক্লাব, এখানে একদমই পসিবিলিটি নাই। যেহেতু তার হাতে বার্সা বাদ দিয়ে আরও অনেকগুলো অফার আছে, সে কিন্তু হ্যাঁ না কোনোটাই করে নাই। অ্যান্ড একই সাথে বেশ কয়েকটা নিউজ আসছে এরকম যেই তার এজেন্ট সে চাইতেছে সে যেন বার্সায় যায়, তার ফ্যামিলি মেম্বার্স তারাও চাইতেছে সে যেন বার্সায় যায়। সো ইয়েস, জোয়ান গার্সিয়া এখনও পর্যন্ত ডিসাইড করে নাই, বাট এখন পর্যন্ত আমি যে জিনিসটাকে পজিটিভলি নিতেছি সেটা হচ্ছে সে নাও করে নাই যে না আমি বার্সাতে যাব না। যদি ওই লেভেলের রাইভালি সে ফিল করতো, ওই লেভেলের অ্যানিমোসিটি ফিল করতো যে না বার্সা আমার রাইভাল ক্লাব, এখানে আমি যাবই না, তাহলে অবশ্যই সে মুখের উপর বলে দিত। সে এই ধরনের কোনো কিছু বলে নাই। That gives me some sort of hope, এবং যেই কারণে এখনো পর্যন্ত আমি আশান্বিত হয়ে আছি। যদিও গতকাল আমি বলছিলাম যে আমি আর কোনো আশা দেখতেছি না, বাট এই পার্টিকুলার সাক্ষাৎকার এবং এরপরের যে নিউজগুলো ফলো আপ করছে সেই জিনিসটা আমার আবার নতুন করে আশা দিছে। Now just coming to the last part, যে কেন আসলে বার্সায় এই মুহূর্তে দরকার। সো এখানে আরও একটা জিনিস অ্যাড করে রাখি যে শেজনি বার্সায় থাকবে কি থাকবে না এটা নিয়ে লম্বা একটা সময় ধরে কনফিউশন চলছে। নাও যেহেতু শেজনি থাকতেছে, অনেকের মনে হইতেই পারে শেজনি আছে, টের স্টেগান আছে, অ্যান্ড জোয়ান গার্সিয়ার মাঝখানে কীভাবে আসবে। সিনারিও সিম্পল, যেটা আমি একটু আগেই বলছি যে শেজনি সে জানে সে বেঞ্চ হইতে পারে এবং সে অ্যাকসেপ্ট করে নিছে, বেঞ্চের থেকেই সে কম্পিট করবে, there is no problem. So এইটা শেজনি রিনিউ করা না করা কখনোই কোনো প্রবলেম ছিল না, because main প্রবলেমটা স্টার্টিং স্পট নিয়ে, এবং ওই জায়গাতে শেজনি যদি রিনিউ করতো তাও যে প্রবলেম হতো, না করলেও একই ক্রাইসিস থাকতো, that is Stegen versus Garcia. যদি গার্সিয়া আসে, তো এইখানে যদি গার্সিয়া আসে it's obvious যে প্লেয়িং টাইমের জন্য হইলেও যে কোনোভাবেই হোক না কেন স্টেগান ক্লাব ছাড়বে 100%, এবং ক্লাবও চাইবে স্টেগানকে বিক্রি করে দিতে। আমার মনে হয় না যে গার্সিয়াকে যদি বার্সা কিনতে পারে তাহলে স্টেগানকে অফলোড করতে পারবে নাকি পারবে না, এইটা নিয়ে টেনশন করার খুব একটা প্রয়োজন আছে, because Garcia আসা মানেই স্টেগান চাইবে না অন্তত এই বছরে কোনো টাইপের চান্স দিতে যে না আমি বেঞ্চে থাকি বা আমি স্কোয়াডেই থেকে যাই এবং আমি প্রয়োজনে কম্পিট করব। বিশ্বকাপের ইয়ার কোনো টাইপের চান্স নিবে না, যেই জায়গায় সে প্লেয়িং টাইম গ্যারান্টেড পাবে সেটা যদি তুলনামূলক ছোটো ক্লাবে হয়, I am 100% sure যে স্টেগান এই টাইপের সিচুয়েশনে লিভ করতে একদমই দ্বিধা করবে না। তো here comes the last part, যে কেন আসলে বারবার বলতেছি যে স্টেগানের জায়গাতে এই মুহূর্তে আমাদের গোলকিপিং পজিশনে গার্সিয়াকে দরকার, অ্যান্ড গার্সিয়া খুবই ভালো একটা অপশন। জাস্ট আমরা যদি এই দুইজন কিপারের মাঝখানে রিসেন্ট টাইমের ফর্মের একটা কম্প্যারিজন চালাই, একদম কোনো টাইপের চোখের দেখা না, সরাসরি স্ট্যাটিস্টিক্স মেনে যদি আমরা কম্প্যারিজন চালাই, তাহলে যে জিনিসটা দেখা যায় যে যেহেতু স্টেগান লাস্ট এই সিজনটা খেলে নাই, তো এর আগের সিজনে তার লাস্ট টাইম যে ফর্ম ছিল সেইটার সাথে গার্সিয়ার লাস্ট সিজনের পারফরমেন্স যদি আমরা কম্পেয়ার করি, যে জিনিসটা খুবই এভিডেন্ট সেটা হচ্ছে ডিফেন্সিভ অ্যাকশনের ক্ষেত্রে গার্সিয়া ফার মোর বেটার। আমরা যেখানে দেখতে পাইতেছি হিউজ একটা ডিফারেন্স এই জায়গাতে। অলসো এরিয়াল যে বলগুলো আছে এই জায়গাতেও কিন্তু জোয়ান গার্সিয়ার ডোমিনেন্স হেভি। টের স্টেগান জাস্ট 13.3 and Joan Garcia 98.1। So literally আকাশ এবং পাতাল পার্থক্য এই জায়গাতে গোলকিপার হিসাবে। অ্যান্ড we know যে পাসিং এবং লং পাসিং এই জায়গাতে স্টেগানের অবশ্যই সুপেরিয়রিটি আছে, মানতেই হবে যে বল পায় স্টেগান অনেক বেশি কমফোর্টেবল, যেইটা স্ট্যাটিস্টিক্সও শো করতেছে যে পাস হোক, লং পাস দেওয়ার অ্যাকুরেসি হোক, দুইটা জায়গাতেই স্টেগান বেশ খানিকটা আগায়া জোয়ান গার্সিয়ার চাইতে। যদিও এই জায়গাটা আমি বিশ্বাস করি অবশ্যই ডেভেলপ করা যাবে, because দিন শেষে জোয়ান গার্সিয়ার বয়স মাত্র 24। But there comes the most important thing, সেটা হইতেছে কি পরিমাণ শট সেভ দিচ্ছে। আমরা এই জায়গাতে একটা স্ট্যাটিস্টিক্স দেখতেছি যে PSXG minus GA, এইখানে মূলত যেটা বোঝায় পোস্ট শট এক্সপেক্টেড গোল এবং সেখান থেকে মাইনাস করছে goal allowed. That means goal হবার মতন কোয়ালিটি সম্পন্ন যে কয়টা শট সে কনসিড করছে, এইখান থেকে অ্যাকচুয়ালি যে পরিমাণ গোল হইছে সেটাকে মাইনাস করছে। That means overall যেটা বোঝাইতেছে যে দিন শেষে কি পরিমাণ ভালো শটকে সে সেভ করতে পারছে। এই জায়গাতে এসে দেখতে পাচ্ছি যে জোয়ান গার্সিয়া অবভিয়াসলি টের স্টেগানের চাইতে বেশ খানিকটা আগায়, 70 ভার্সেস 76। অ্যান্ড এই স্ট্যাটিস্টিক্সের আলাপ যদি আমরা বাদও দিই, আমরা ক্লিয়ারলি জানি যে টের স্টেগান একটা লম্বা ইঞ্জুরি থেকে ব্যাক করতেছে। ইঞ্জুরি থেকে ব্যাক করার পরে তার ফিটনেস নেক্সট সিজনে কেমন হবে এটার সার্টেইনটি কেউ দিতে পারে না, নিশ্চয়তা সহকারে আমরা কেউই বলতে পারি না, because ইঞ্জুরির আগেই আমরা দেখতে পাইছিলাম তার রিফ্লেক্স নিয়ে খানিকটা প্রবলেম, তার যে ব্যাকের প্রবলেমটা বারবার ঘটতেছে। And at the end of the day বয়স হয়ে গেছে 32, সো এই এইজে গিয়ে ফিটনেস ইস্যু থাকলে এটা বারবার ভোগাইতেই পারে। বার্সার এই মুহূর্তে একটা এলিট গোলকিপার লাগবে and I think this is the chance. Now coming to the একদম লাস্ট পয়েন্ট, যে সর্বশেষ যেই জিনিসটাকে আমি পয়েন্ট আউট করতে চাই সেটা হচ্ছে, আমি জানি না লাস্ট পর্যন্ত জোয়ান গার্সিয়া আসবে কি আসবে না, বাট যে জিনিসটা আমাকে অনেক অপটিমিজম দিছে, অনেক আশা দিছে, সেটা হচ্ছে এইটাই, বোর্ড যে লাস্ট পর্যন্ত গোলকিপার খুঁজতেছে, এটা দিয়ে ক্লিয়ারলি বোঝায় দেয় যে বোর্ড গোলকিপার চেঞ্জ করার ব্যাপারে প্রোঅ্যাক্টিভ। তারা নিজেরা অ্যাটলিস্ট এইটুকু ডিসাইড করতে পারছে যে yes, we need to move on from Ter Stegen, যে যদি চান্স থাকে তাহলে আমাদের টের স্টেগানের কাছ থেকে নতুন একটা আপগ্রেড নিয়ে আসা উচিত। সো জোয়ান গার্সিয়া যদি লাস্ট পর্যন্ত নাও আসে, I am 100% sure যে বার্সা অ্যাটলিস্ট গোলকিপার মার্কেটে আর একটু হইলেও কোচ চালাবে অ্যান্ড খুঁজে বের করবে। So overall that's the scenario. এখনো পর্যন্ত জোয়ান গার্সিয়ার ট্রান্সফার নিয়ে আপনি আশা রাখতে পারেন, যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার কাট শোনা যাচ্ছে যে না, it's not possible. And at the same time কেন আসলে এই মুহূর্তে একটা ইয়াং এবং একটা ভালো গোলকিপার প্রয়োজন সেটা নিয়েও কথাবার্তা বললাম। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। অ্যান্ড বার্সার সকল আপডেট নিয়ে ফেসবুক পেজ, ইউটিউব দুই জায়গাতেই কন্টিনিউয়ালি পোস্ট করতে থাকবো। Hope to see you again. Visca Barca.